তাকর পরে আমরা আজকে এটা ঠিক করলিও যে 8, 9, 10 3 দিনে হেতে গোয়া মহাজড়ুআহি। এই মহাজড়ুআহি সব কিছু নির্ণয় লেব আগামী দিনে কিনা করে। এর জন্যে আমরা আদিবাসী কুড়মি সমাজের নেতৃত্বে সমস্ত লোককে জানাওলা হয়, আমার যতেক ভাই ভাইয়া জানাওলা হয়, ও সমস্ত পলিটিক্যাল পার্টি নেতাকে জানাওলা হয়। এছাড়া বিভিন্ন আমরা যে মানে হড়মিতা কুটমারি যারা সঙ্গে আহি, নাতা সম্পর্ক হয়, তারাকেও আমরা জানাওলা হয়, ডাকলা হয়। তো আজকে আমরা এখন ভারতের সংবিধান প্রস্তাবনা পড়িকে শপথ লেকে আমরা আগের দিনের কাজ শুরু করব। তো ভারতের সংবিধানের প্রস্তাবনা, ভারতের আমরা আদিবাসী কুড়মি সমাজ যে চিন্তা ভাবনা নিয়ে যে আন্দোলন করেছি, সেই আন্দোলনকে সরকার কিন্তু তাচ্ছিল্য করে যে ডহর চেকা, রেল টেকা, জিনিস যেটা বহুত আন্দোলন করলাম, তারপর পরে আমরাকে এরা এখনো তক আর কিছু করলাম না। তারপর জন্য আমরা আজকে এই যে ডাকটা 8, 9, 10, 8, 9, 10 যে প্রোগ্রাম, এই 8, 9 হচ্ছে আমরা নিজেরা আভ্যন্তরীণ ডিসকাশন বা আলোচনা এবং 10 তারিখে সেটা আমরা প্রচার করব বা কহব কিনা সিদ্ধান্ত, কিনা চূড়ান্ত সিদ্ধান্ত নেই। এখন আগে সমস্ত দলের কুড়মি নেতারাকে জানালো এখন, আর এখনো জানাতে হয়। আর আজকে অনেকে হড়মিতানো পৌঁছলা, সবাই পৌঁছলা। কালকে আমরা কাল তক চলতে আমরা ইনডোর মিটিং, আর আগামী 10 তারিখে আমরা থেকে আমরা প্রচার। তো আজকে আমরা ভারতের সংবিধান প্রস্তাবনা পড়িকে শপথ করি আমরা শুরু করি আমরা আজকে প্রোগ্রাম। জোহার।
দেখো রূপা, তুমি দেখতে পাচ্ছি পুরো কর্মসূচি সম্বন্ধে যিনি আদিবাসী মূল খুঁটি মূল মান্তা রয়েছে, আদিবাসী
কবে আবার? এখন পরে কবে সবাই?
বিস্তারিত বললেন এবং আজ থেকে সমাবেশ শুরু হচ্ছে।
সবাই একদম একদম সাবধানতা অবলম্বন করি সোজা হয়ে দাঁড়া এবং একদম আমি যেটা পাঠ করা, অর্থাৎ ভারতবর্ষের সংবিধান, এই সংবিধানের উপর ভারতবর্ষের কেউ নয়। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সমস্ত মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যপাল, সবাইকে এবং যত বড় অফিসারও ভারতের সংবিধানের লেগেই চলে। আজকে ভারতবর্ষের সংবিধানকে প্রস্তাবনাটা আমরা পাঠ করিকে আমরা শপথ গ্রহণ করি আর আমরা আজকের কাজ শুরু করে দেব। সবাই কবে আমরা ভারতের জনগণ, ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে এবং উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার
আমরা ভারতের জনগণ, ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে এবং উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তার, অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের ও উপাসনার মর্যাদা,
চিন্তার, অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের, ও উপাসনার মর্যাদা, পদমর্যাদা, সুযোগ সুবিধা, লাভ নিশ্চিতকরণ এবং তাহাদের সকলের মধ্যে
সুযোগ সুবিধা, লাভ নিশ্চিতকরণ এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য ও সংহতির আশ্বাসক ভ্রাতৃভাব বর্ধিত হয়।
ব্যক্তি মর্যাদা, জাতীয় ঐক্য সংহতি আশ্বাসক ভ্রাতৃভাব বর্ধিত হয়। তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় সেই সময় 26শে নভেম্বর 1949 তারিখে
তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় সেই সময় 26শে নভেম্বর 1949 তারিখে এতদ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি,
এতদ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি, বিধিবদ্ধ করিতেছি, এবং আমাদিগকে অর্পণ করিতেছি।
বিধিবদ্ধ করিতেছি এবং আমাদিগকে অর্পণ করিতেছি।
তাই আমরা আজকে প্রস্তাবনা পাঠ করে আমরা শপথ গ্রহণ করছি।
তাই আমরা আজকে প্রস্তাবনা পাঠ করে আমরা শপথ গ্রহণ করছি।
জোহার।
জোহার।
বন্ধু, এই যে আমাদের বহুদিনের প্রচার সমৃদ্ধ 8, 9, 10 মার্চ, 8, 9, 10 মার্চ এবং বহু উপেক্ষা, কারণ 4 মাস ছেলেরা সবাই আমরা খাটিয়েছি, সবার কাছে গেছি, সবাইকে বলেছি। এবং এখানে আজকে 2-3 দিনে যে চিন্তন মন্থন হবে, সেই চিন্তন মন্থনকে কেন্দ্র করে আগামী 10 তারিখে আমরা পুরো সিদ্ধান্ত চূড়ান্তভাবে গ্রহণ করে সেটা জানাবো। এখন সবাই বিভিন্ন প্রেস মিডিয়া থেকে, ইলেকট্রনিক মিডিয়া থেকে, বিভিন্ন মিডিয়া আজকে আমাদের কাছে সবাই আছে এবং সবাই বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারাও কিন্তু একটা কান এবং একটা চোখ এদিকে আছে আমরা কি সিদ্ধান্ত নিতে চলেছি। তাই আমরা যারা এসেছি এখানে আর 4টা স্টেটের, অর্থাৎ আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, এই যে আমরা বিভিন্ন নেতৃত্ব আছে, তারা নিজেরা দুর্বলভাবে জানে, আমরা কিন্তু নেতৃত্ব দিতে চলেছি সারা সারা ভারতবর্ষের টোটালি কুড়মি জাতি, ভাষা, সংস্কৃতি, ধর্ম, অর্থাৎ তাদের স্বতন্ত্র জাতিসত্তাকে তুলে ধরার জন্য। তো আজ আমরা এই আমাদের যে ভারতবর্ষের সংবিধান, তার প্রস্তাবনা পাঠ করে আজ আমরা শুরু করছি আমাদের কথা, এবং আপনারা নিজেরা নেতৃত্ব দিবেন, নেতৃত্ব দিয়ে যোগ্যতার পরিচয় দিবেন এবং আগামী দিনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনের প্রাককালে আমাদের ভূমিকা কী হবে সে কথা আপনাদের কাছে সবাই শুনবো, আপনারা সবাই অংশগ্রহণ করবেন, সবাই বলবেন কিভাবে কি করা যায়, সেটা সব চিন্তন মন্থন করে 10 তারিখে আমরা প্রচার করবো। সবাইকে জোহার।